খামার থেকে বের করা হচ্ছে বিশাল দেহি গরু। আসন্ন কোরবানি ঈদে এ খামারে প্রস্তুত করা হয়েছে ৪০ থেকে ৫০টি গরু। আকার, উচ্চতা ও ওজন অনুযায়ী ১,৩০,০০০ টাকা থেকে শুরু করে ৫ লাখ টাকার মধ্যে বিক্রি হবে এক একটি গরু।
আমার এখানে কুরবানি উপলক্ষে বিশাল বিশাল ষাঁড় গরু আছে, ছোট বড় ছোট দেশীয় আছে, শাহিওয়াল আছে, ব্রাহ্মা ক্রস জাতের আছে, ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া ক্রস আছে, সব মিলিয়ে প্রায় 40-45টা। ওজন হবে প্রায় 800 লাইফ ওয়েটে।
শুরুতে মাংস উৎপাদনের জন্য প্রতিবেশীকে দুটি গরু কিনে লালন পালন করতে দেন হাজী মোহাম্মদ এনামুল হক। কয়েক মাস যেতেই যখন দেখলেন অল্প টাকায় গরু কিনে দ্বিগুণ দামে গরু বিক্রি করে লাভ করা যায়, তখন থেকেই গরু পালন শুরু করেন এনামুল হক।
পারিবারিকভাবে গরু লালন পালন করতাম, তো মাঝখানে কিছুদিন ছিল না। তো একটা গরু আমি কিনে এক বাগে দিই, বাগে দেওয়ার পরে ওইখান থেকে আমার একটা ভালো প্রফিট আসে 2 বছর পরে। এর থেকে আবার চিন্তা করলাম যে না, গরুর ফার্ম দিই।
শখের বশে মাত্র ৫টি গরু দিয়ে মমতাজ ডেইরি ফার্ম নামে একটি খামার গড়ে তোলেন ময়মনসিংহ জেলার গরু ব্যবসায়ী হাজী মোহাম্মদ এনামুল হক। তবে এখন তার খামারে রয়েছে শাহিওয়াল, বাহামা ক্রস ও অস্ট্রেলিয়ান ক্রস জাতের ১৫০টি গরু।
শুরু করলাম প্রথম 5টা দিয়ে, এবার আস্তে আস্তে এখন প্রায় 150টার মতো ছোট বড় গরু আছে।
গরু আমি লালন পালন করি। গরুর সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়ে গেছে। গরু আমি খাবার দাবার দেই, গরুরে আমি প্রতিদিন সকাল 3-4 বার করে দোয়া পাল্লা করি, আমি যত্ন আত্তি করি। গরু বিশেষ করে আমি যেমনে কই এমনি চলে।
বিশাল দেহের এ গরুগুলোকে প্রতিদিন নিয়ম করে গোসল করানো সহ সার্বিক দেখাশোনায় ব্যস্ত থাকেন কয়েকজন পরিচর্যাকারী। এদের খাওয়ানো হয় ধান, চাল, গম, ছোলা, খেসারি, সবুজ ঘাস সহ নানা পদে তৈরি পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি খাবারের পেছনেই প্রতিদিন খরচ হয় প্রচুর অর্থ। এভাবেই প্রাকৃতিক ও দানাদার খাবার খাইয়ে গরুগুলো মোটাতাজা করা হয় বলে জানান এনামুল হক ও খামারের পরিচর্যাকারীরা।
খাবার বলতে আমি ন্যাচারাল খাবার দিই, যেগুলি গরুর খাবার, বিভিন্ন জাতের ডাউলের ভুসি মিক্স, একটা মিক্স খাবার আছে। আর পাশাপাশি ঘাস খাওয়াই, ঘাসের পরিবর্তে ভুট্টা সাইলেজ খাওয়াই, আর কিছু শুকনা খড় ইউরিয়া মোলাসেস করে খাওয়াই, এই খাবারগুলি।
চিন্তা শক্তিটা হচ্ছে মেন। এটা যদি আপনি এই গরুগুলাকে যদি আপনি আপন করে নিতে পারেন, তাহলে এটা আসলে মানুষের মতনই। কারণ মানুষও যেমন ভালোবাসার পাত্র হয় মাঝে মাঝে, আবার পশু পাখি সব কিছু কিন্তু আপনার কন্ট্রোলে আনতে পারেন যদি ওইটাকে ওভাবে নিজের মতো করে নেন, আয়ত্ত করেন।
সফল খামারি এনামুল হকের ফার্ম থেকে প্রতি কোরবানি ঈদে গরু বিক্রি হয় ৪০ থেকে ৫০টি। গরু পালনে বাবার এমন সফলতা দেখে অনুপ্রাণিত হচ্ছেন ছেলেও। আগামীতে এ ব্যবসার হাল ধরার ইচ্ছে রয়েছে তার।
এটা আসলে মূলত আমার বাবা করতেছে, আমি অনুপ্রাণিত হচ্ছি। দেখা যাক আমি শেষ পর্যন্ত এটা ধরে রাখতে পারি কিনা।